কোথায় গেলে মোজাম্মেল ভাই রে? বরবাদ করি দিল। ইস রে ভাই রে ভাই, কামে নাই, কি কাম করং, উপায় নাই দা। ইস, মাথাটাই খারাপ হইল। কি করং, কি করি খাং, না ভাল লাগবে লাগছে না।
এ হারুন ভাই, হারুন ভাই।
হ্যাঁ।
এ বাড়িতে আছেন?
হ্যাঁ, আসুং তো।
আচ্ছা, কি করবেছেন?
এস, কাম কাজ নাই না।
আচ্ছা।
চিন্তা করি আছং, মানে অসুবিধা। বসো, বসো।
বসা হবে?
বসো।
হ্যাঁ, কন তো, কি হইছে?
কাম কাজ নাই, এলা কি করং কন তো বাড়ি।
কাম কাজ থাক না থাক, আপনার এবার ভোট খেলা হবে। তো বহুত শুনবে তো বহুত ফিল ভাল, আপনার ভোট এবার খেলা হবে।
ইস, এই আগুন লাগে দিলু, মোর কামাইয়ে নাই। এলা ভোট খেলবার গেলে তো মোর জমি এক বিঘে বিক্রি করা লাগে, জমি বিক্রি করি সেনে মোর খেলা লাগে। হ্যাঁ?
তা ওই একটা কাম করো, ওই যে তোমার যে আইমুদ্দির জন পাশত যে আছে মাটিখান, ও বেচা নাহলে বন্ধক দিয়ে খেলা হবে, খেলা জেতা তো খাবে, পয়সা ভিতরে তো লাভ নাই নে।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তোমরা যদি কইলেন মুরব্বি মানুষ, তাহলে মুই ওই ওই জমিখান মুই বিক্রি করি যে ভোট খেলাম। আচ্ছা, ভোট যে মুই খেলাম, জিতিম তো ফির?
হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ একদম জিতবেন।
সাথে থাকবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ সাথে আছুং না।
হারুন ভাই, বাড়িত আছেন?
কাই রে?
মুই আমিনুর।
ইস, আয়, আয়, আয়।
ও, কিসের বিলে তোমরা ভোটত দাঁড়াইছেন?
কারটাই শুনলু রে?
মুই শুনছুং, আসি বাড়িত আসি শুনলু, বাড়ি গেলারটাই কয় বলে তোমরা হারুন ভাই ভোটত দাঁড়াইছে। তা মুই কোন না দেখা করি এসো যা।
ও, হয়, মুই ভোটত দাঁড়াইছুং, বুঝছি, কাম কাজ তো নাই।
হুম।
এই মোজাম্মেল ভাই আসি দাঁড়ে দেল, হ্যাঁ, তা জমি এহান শেষ করছং, শেষ করিয়ে মুই মানে ভোট খেলবা লাগছং। তা কি কিসের জন্য বা আসলু?
আসলু মানে কি, মোর বউয়ের অসুখ, অপারেশন করা লাগে।
হ্যাঁ।
হ্যাঁ, তাই অল্প টেহার দরকার। হ্যাঁ, তা কিছু টেহা দিলে মোর ভালো হইল হয়।
রে, কোন ভোটত কুটাই দাঁড়ায়া সমস্যা হয়ে গেল। ইস, হায় রে। হবে, এটা রাখ, মনে মনে থাকিস, যা।
হবে, হবে।
যা, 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 যা। ইস, এই মোজাম্মেল ভাই কোট থাকি আসিল, আসিয়ে হায়রে জ্বালা, কয় ভোটত দাঁড়াও, ভোটত দাঁড়াও, হ্যাঁ? খালি মানুষ এসে, খালি মানুষ এসে, এত টেহা মুই পাং কুটি কত, ইস, শেষে হ্যাঁ যায় না জমি বাচা টেহা, হায় রে। আহ, যন্ত্রণাত পড়লুম রে। হেইস, ভোটত এলা যেতুং নে হালো, আল্লাহ জানে রে ভাই, ইস।
এই গো, হারুন ভাই, বাড়িত আছিস?
হ্যাঁ, মুই আসাদুল।
তাই রে? ইস, আয় আয়, বস বস বস।
শুনলুম ভোটত বুলে দাঁড়াছিস,
যেটাই শুনছিস ওটাই সত্য তো।
ওটা ছাঁচায় দাঁড়াছিস তাহলে।
হ্যাঁ,
তাহলে তো ভালোই খবর, খবর সবর তো ভাল না ভোটের।
তোমরা হ্যাঁ করবেন খবর কি
আমারটাই তো দেখা যায় তোর কি মানুষ হিসেবে তো খবর সবর ভালো।
ভালো?
হ্যাঁ, তা ভাই মুই একটা বিপদত পড়ছি, বিপদটা অল্প উদ্ধার করা হইলে হয়।
কি বিপদ রে?
এ একটা একেবারে কইস না, আর সোহাগ একটা স্কুলে ভর্তি করা হয়, প্রাইভেট স্কুলে। কিছু
ইস, হায় রে, এই মোজাম্মেল ভাই রে, ইস কেমন যন্ত্রণা পড়লুম রে। তোর ফির ভোটত দাঁড়াইলে কি ফির আঙ্কুড়ি আসি কলেজ স্কুলত তুই সবাক পড়াবো, সেটাও মোর এটি আসি কি আপত্তি করবো। ইস রে, ধর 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 ধর, এটা রাখ, হবে হবে, যা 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 যা।
ঠিক আছে, ভালো থাকিস। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িতে আছে রে নাই। ইস, ও মোজাম্মেল ভাই, মোজাম্মেল ভাই,
কি হল?
কি হল? তোমরা মোক ভোটত দাঁড়া দিয়ে তোমরা আর পাত্তায় নাই,
তোর মাথা খারাপ হয়েছে। একজন ভোট দাঁড়িয়ে দিয়ে মানুষ জিতে থাকে, আমি ফিল বেড়াইছো তো ফিল টনটনা করছো, তোর মাথা খারাপ হয়েছে। হ্যাঁ হুম বস।
হয় নাকি? মুই মুই তো সেই মুই সেটাই ভাবি লাগছিলাম যে মোজাম্মেল ভাই মোক দাঁড়ে দিয়ে গাছত তুলি দিয়ে গেল, আর মোজাম্মেল ভাইয়ের খবরে নাই। আর ওটা তো ওটা রাত পোয়াইলে খালি মানুষ আসে, রাত পোয়াইলে খালি মানুষ আসে, কয় মোর বউয়ের অপারেশন করা খায়, কয় মোর বেডির এডমিশন করা খায়। কোন ঝামেলা পড়লুম রে ভাই এটা কত।
এটা মানুষের এটা হচ্ছে সাহস তো, এটা কেটে ধৈর্য ধরা লাগবে। তোর বাড়িতে গোড়া বাইক পেশা হাগি ফেলায়, তা তো ধৈর্য ধরা লাগবে। তাহলে কথা জানেন, ভোটত দাঁড়াইলে মানে বহুত ধরনের বহুত কথা, বহুত ধরনের বহুত মানুষ আসি থাকবে, তো ওটা কথা না হলে কি না ইনশাল্লাহ তোমরা পার হবেন।
হ্যাঁ ঠিক আছে মোজাম্মেল ভাই, মুই গেলুম।
মোজাম্মেল দা, ও যে চেঙাটাক যে ভোটত দাঁড়াই দিলু, ওই কি ভোট জিততে পারবে?
হ্যাঁ ভোটের দার্শন কি বলে জানিস? কামানি কামানি জানিস কামানি।
এ হ, এই জন্যে ইস চেঙাটাক বরবাদ করে দিলু রে।
হ্যাঁ তো থাক যা। হ্যাঁ
হ্যাঁ যা যা যা।
কোথায় গেলে মোজাম্মেল ভাই রে? কোথায় গেলে ভোটের গোষ্ঠী মারং নিচে কোথায় গেল? ওই মোজাম্মেল ভাই দেখছিস কোন পাড়া?
এই বে বসি আছে।
ওই দিছে ওই মোজাম্মেল ভাই, তুই মোক গাছে তুলি
কি হয়েছে?
কি হইছে মানে কি মোক বরবাদ করে দিছে বুঝছিস ভাই, ভোট দাঁড়া দিয়ে দিছে।
কি হয়েছে?
হ্যাঁ, জমি এখন মোর গেল, মুই হারি গেছুম না।
আর তোক মানে কম তোমার তুই টাকা গাও দিস না, তুই টাকা দিলে সংসি গেছে মোর সাথে জ্বালা, বড় বড় ভাগ্য কপাল ভাগ্যের কথা। আর তোমার হাতে মোর দোষ সেটা। তুই টাকা দেশ খেতা, তুই মানে ভোট হয়ে যাবো, তুই টাকা দেশ, তাই বলে তুই ভোট তুই মুখ মারবে।
তুই মোক গাছে তোর।
হাল্লা কর না, হাল্লা কর না, হাল্লা কর না, হাল্লা কর না। তুই বাড়ি যা।
হ্যাঁ?
এ মারামারি করবে না, ভোট দাঁড়াচ্ছিস দেই ওই মারামারি করবে।
মোক দাঁড়া দিবে কেন যা।
কি যুগ আসিল, ভোট দাঁড়াইছে দেই ওই মারামারি করবে এসছে। এটা কথা হল নাকি?
সে কোনো কথা হল তো ভোট দাঁড়িয়ে দিছুন তাই বলে তুই মুখ কি নারী থাকতে মারবি আসবো? হ্যাঁ রাজ শোনো, মুই কথা কম, সবাই ভোট দাঁড়াইছে, ভোট দাঁড়াইছেন, শুধু মারামারি এই যেন হয় না আর।
হুম।
মোর কথা এটা অনুরোধ শেষ হল।